গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলার দহবন্দ গ্রামের কৃষক পরিবারের সন্তান আলম মিয়া পৈতৃক সূত্রে প্রাপ্ত ছয় সাত বিঘা জমি নিয়ে অভাব অনটনের সংসারের হাল ধরে কৃষির পরিচালনার কাজ শুরু করেন।
পিতা মারা যাওয়ার পরে আমার খুব আর্থিক দুর্বলতা আসি যায়, সবার চাপ পড়ে গেল ভাই বোনের। পরে অনেক কষ্টে আর কি চিন্তা ভাবনা করলাম যে কি করা যায়। পরে একটা পটল দিয়ে আমি শুরু করি। পটলে মোটামুটি ইনকাম আসতো প্রায় বছরে লাখখানিকের মতো। তখন একটু আমি আরও চিন্তা করলাম যে কি করা যায়, আরও কিছু করে সফলতা করলে হয়তো অনেক ভালো হতে পারে। পরে সিম ধরলাম, সাথে বেগুন ধরলাম, লাউ ধরলাম। এগুলো ধরার পরে আমার মোটামুটি এখন সংসারে আয় সুন্দর হচ্ছে আর কি।
কৃষির উপর বারবার প্রাকৃতিক দুর্যোগ সহ একাধিকবার লোকসান খেতে হয়। অবশেষে লোকসানের কবল থেকে পরিত্রাণ পেতে ধান চাষ বাদ দিয়েই তিনি নিজ জমিতেই সবজি চাষ শুরু করেন। পরপর সবজি চাষে লাভবান হওয়ায় ওই গ্রামের আরও কয়েকজন কৃষক আলম মিয়াকে দেখে সবজি চাষ শুরু করেন।
গতবার লাউ থেকে আয় হয়েছে আমাদের এক লাখ পঁচিশ হাজার টাকা। বৃষ্টিতে ক্ষয়ক্ষতি হওয়ার কারণে আসবেন না, তাও লাখখানিক আশা করা যায়।
উপজেলা কৃষি সম্প্রসারণ বিভাগের পরামর্শ ছাড়াই নিজ জ্ঞান বুদ্ধি দিয়েই জমিতে লাউ ও সবজি চাষ শুরু করে। ওই গ্রামের একজন মডেল কৃষক হলেও উপসহকারী কর্মকর্তার সঙ্গে চেনাজানা নেই তার।
আজ পর্যন্ত আমি ওটা যেটা সত্য কথা, সরকারি যে কোনো আমাদের উপর ভূমিকা বা সরকারি অফিস থেকে বা কোনো এগ্রিকালচার অফিস থেকে আমাদের কোনো দেখাশোনা হয়নি, আমি ওগুলো জানি না। আমি কারো নেইনি, সহযোগিতা নেইনি। আশা করি একাই করতেছি আর কি। মোটামুটি এলাকাবাসী প্রায় আমার কাছ থেকে সাজেশন নিয়ে কাজ করতেছি। কার কি সমস্যা হলে আমাকে আসি জিজ্ঞেস করে, আমি বলি দিই।
সবজি চাষ করে দিন এখন ভালোই চলছে তার। দুই ছেলে মেয়ের লেখাপড়া খরচ মিটিয়ে সংসার পরিচালনা সহ প্রতি বছর তার আয় হয় দেড় থেকে দু লাখ টাকা। তবে কৃষি বিভাগের পরামর্শ ও সহযোগিতা পেলে আরও অধিকতর জমিতেই সবজি চাষ করা যেত।
সরকারি যদি গেল কোনো আমাদের উপর কেয়ার নিত বা কোনো উপকার করতো, কাছে আসতো, তাহলে আমাদের অনেক উপকার হতো। আমার দেখা দেখি এখন সবাই স্বাবলম্বী হবার চেষ্টা করতেছে।